মিরপুরে চলছে ইমার্জিং দলের ম্যাচ। সাউথ আফ্রিকার বিপক্ষে লড়াই করছে বাংলাদেশ। এই ম্যাচে অনাকাঙ্ক্ষিত এক দৃশ্যের সাক্ষী হয়েছে ক্রিকেট বিশ্ব। ক্রিকেট মাঠে ক্রিকেটারদের মধ্যে কথার লড়াই দেখা যায়, তবে একেবারেই এভাবে হাতাহাতি খুব বেশি দেখা যায়নি। আজ যেটা করলেন সাউথ আফ্রিকার বোলার এন্টোলি। ব্যাটিংয়ে তখন বারো রান করেছিলেন বাংলাদেশের রিপন মণ্ডল। অ্যান্টলির প্রথম বলে ছক্কা হাঁকিয়েছেন বাংলাদেশের এই তরুণ, তাতেই চটে গেলেন প্রোটিয়া ক্রিকেটার। তেরে এসে সরাসরি রিপন মণ্ডলের হেলমেট ধরে টান দিলেন এন্টোলি। বেশ ক্ষিপ্ত হয়ে বাংলাদেশি ব্যাটারকে গালাগাল করলেন প্রোটিয়া এই ক্রিকেটার। ধৈর্যের পরিচয় দিয়েছেন রিপন মণ্ডল। বারবার অ্যান্টলির হাত সরিয়ে দিচ্ছিলেন বাংলাদেশের ক্রিকেটার, কিন্তু তাতেও থামতে রাজি নয় এন্টোলি। পরপর দুইবার রিপন মণ্ডলের হেলমেট ধরে টানাটানি করলেন তিনি। এই সময় অনফিল্ড দুই আম্পায়ার এসে পরে থামিয়েছেন প্রোটিয়া এই ক্রিকেটারকে। এরপরেও আঙুল তুলে রিপন মণ্ডলকে শাসাচ্ছিলেন তিনি। ভদ্রলোকের ক্রিকেটে এমন অভদ্রতা কে কবে দেখেছিল মাঠে? রিপন মণ্ডলের সাথে অ্যান্টলির এই আচরণ আজ গোটা ক্রিকেট বিশ্বকেই লজ্জিত করল।